নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সোমবার, আজকে আমাদের বাড়ির পাশে মন্দিরে এত গান বাজিয়েছে কি বলবো, খুব সাউন্ড দিয়েছে। তো আমি ফুল তুলতে এসেছি, আর আজকে হচ্ছে তান্নার বাবার জন্মদিন। তো ভিডিওটা দেখতে থাকো আজকে সারাদিন কেমন করে কাটাই। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। এখন যাবো পুজো দিতে, আর ফুল তুলতে এসেছি ছাদে। তো চলো দেখি ফুল টুল তুলে তারপরে মন্দিরে যাব। গান বাজছে দেখুন কোন হচ্ছে না, দেখ কি সুন্দর ফুল ফুটেছে, একটা নিয়ে নি রে।
আমি সকালে তুলে পুজো দিয়েছি তো।
দুজনেই বেরিয়ে গেছে কালীবাড়ির দিকে। কোন দিকেও দি দেখ, শুধু বলেছে টমেটোর কাঁচা লঙ্কা আনতে, কত কিছু নিয়ে এসছে, ড্রাগন ফল নিয়ে
কি এনেছে? ড্রাগন।
অনেকগুলো নিয়ে এসছে, তান্নার ফেভারিট
বাবা, ফেভারিট। আচ্ছা,
সাতটা ড্রাগন আর বিনস। এখানে ponir নিয়ে নিয়েছি, আর এখানে পনিরের মশলা, আদা লঙ্কা টমেটো গরম মশলা, আর এদিকে জিরে। তো এটা আমি পেস্ট করে নেবো, একটু জল দিয়ে দেবো, পেস্ট করবো। এদিকে fried rice এর গাজর আর বিনস কাটা হয়ে গেছে, আর এদিকে ভাত হচ্ছে। এখানে ponir ভেজে তুলে নিয়েছি, আর এবার আমি আলুগুলো ভেজে নেব। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো একটু গোটা জিরে। এবার আমি ভালো করে আলুর সাথে জিরেটাও ভেজে নেব। আমার জিরেও ভাজা হয়ে যাবে, আলুটাও ভালো করে ভাজা হয়ে যাবে। পনিরের আলু তো আমি ভাজা শুরু করে দিয়েছিলাম, তো আলু ভাজা হয়ে গেছে। আর এখানে আমি মশলা করে নিয়েছি, সেটা তো দেখিয়েছি আপনাদেরকে কি কি দিয়েছি, আদা লঙ্কা জিরে গোটা গরম মশলা আর গোটা একটা টমেটো আছে এর ভেতরে। তো চলো এখন আলু দিয়ে কষিয়ে নেব। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, হলুদ। কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো গ্রিন মটর, আর একটু ভালো করে কষিয়ে নেব মশলা থেকে। এবার দিয়ে দেবো জল।
ponir, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো।
আইফোন আইফোন আমাকে আইফোন, নতুন আইফোন, তবে আইফোন।
ভালো করে টকবক করে ফুটছে। এবার দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি। আর এখানে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি পাশে। এখন আমি বিনস আর গাজরটা ভাজার জন্য, আর ভাজার জন্য দিয়ে দেবো সবার প্রথমে আমি ঘি। পুরোটাই ঘি দিয়ে ভাজবো আমি।
আজকে আমি ভালো করে দিয়েছি।
আচ্ছা, এবার আমি এটা লবণ দিয়ে ভেজে নেব। ponir আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। কত সুন্দর গ্রেভি হয়েছে দেখো, বেশি ঝোল রাখিনি। গ্যাস বন্ধ করে দিলাম, এবার আমি নামিয়ে নেব। পনিরগুলো খুব সুন্দর নিয়ে এসেছে। রান্না করেছি, দেখো কত সুন্দর লাগছে। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো রাইস। এবার আমি একসাথে সব মিশিয়ে নেব, ভেজে দেবো পুরো। এবার রাইসটা আমি ভালো করে মিশিয়ে নেব। আমি তো বেশি রাইসটা বানাবো না, অল্প একটুই বানাবো, তার জন্য আমি এইটুকু নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটু চিনি,
বাবা, বৃষ্টি করে এমন করে কি আছে?
তারপরে দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা, তারপরে দিয়ে দেবো একটু কাজু বাদাম, ভেজে রাখা কাজু বাদাম, তারপরে দেবো একটু ponir. তো কটা ponir দিয়ে দেবো, আর লাস্টে দেবো বেবিকর্ন আর গ্রিন মটর ভেজে লাস্টে দিয়ে দেবো। তো আমি ভালো করে একটু রাইসটা রেডি করবো নাড়াচাড়া করে। এবার আমি দুটো একসাথে ভেজে নেবো। তো মিক্স fried rice আমার রেডি, খেতে দেবো। তান্না চলে আয় এখানে খেতে।
খারাপ হয়ে গেছে নাকি এটা? এমনি এমনি জ্বলতে লেগেছে।
হ্যাঁ চলে আসো এখানে তুমি খেতে, তোমাকেও দিয়ে দিই।
তুমি বাদ কেটে দাও, আমাকে করে দেবে।
দিচ্ছি তো।
টেস্টি, ভালো হয়েছে? তাহলে তোমরা খেয়ে নাও। হ্যাঁ, আমি মোবাইল সবচেয়ে খাও। কালেকশন দেখো, জাস্ট ওয়াও। চলো ওইদিকে চলো।
এটাও ভালো লাগছে, দুটো একই রকমের সাদা সাদা কালারের।
একটাই নেবো, বেশি নেবো। তো এই যে আমরা মার্কেটিং করে চলে এসেছি, নিয়ে এসেছি। আর এই যে কেক নিয়ে এসেছি, কেক নিয়ে এসেছি, এদিকে কেনাকাটা করে এসেছি। জন্মদিন বলে কথা, কিছু তো দিতেই হবে। দেখো তোমার জিনিসগুলো। আর আমি একটা জিনিস নিয়ে এসেছি, যে চিরুনি। মল থেকে আমি এই যে চিরুনি নিয়ে এসেছি, আমার বড় চিরুনিটা হারিয়ে গেছে, যে 6খানা চিরুনি পেয়েছি। আর এই যে ট্র্যাক স্যুট নিয়ে এসেছি, ট্র্যাক স্যুট, একটা হাফ প্যান্ট, ভালো লাগছে?
এটা আমিও
আর আর এই গেঞ্জিটা নিয়ে এসেছি,
ত্রিশূল ত্রিশূল।
পছন্দ? এদিকে ঘোরা একটু, পছন্দ তোমার?
তুমি এবার পছন্দ হবে না?
হ্যাঁ রে,
এই দেখো,
happy birthday.
এটা হচ্ছে এগলেস কেক, মানে আজকে সোমবার, আমরা আজকে নিরামিষ, তার জন্য এগলেস কেক আনা হয়েছে।
কোথায় কোথায় গেল? Happy birthday to you.
মা বারণ করেছে।
Happy birthday
ও ভয় পায়।
বাপরে, happy birthday to you.
to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
দেখ।
Happy birthday to
তো আমি খাইয়ে দিই আগে, birthday বয় খা। খাও খাও। এটা হচ্ছে আমার দেওর, ঠিক আছে? একটু হাই কর হারান।
হ্যাঁ
এর জন্য সবাই একটা মেয়ে দেখে দিও।
এই যে ঘর দেখাই যে কারো যদি পছন্দ হয়ে থাকে।
এর জন্য একটা ভালো একটা, ওর বাবা,
ঘেমে গেছি, দাঁড়া দাঁড়া, ঘেমে গেছি।
পেছনে যা, পেছনে যা। আমার দেওরের জন্য এসি চালিয়েছি আমি আজকে, যাতে ওকে ভালো লাগে আজকে আসতে। তো এখন তো বিয়ে দেওয়া দরকার, আর দেওরের তো বয়স বাড়ছে, তো মেয়ে দরকার। আপনারা যদি দেখো দুই ভাই, তুমি একবার বলো তোমার ভাইয়ের মেয়ে দরকার, তুমি বলো না একবার, তাহলে যদি জামাইয়ের কথা শোনে।
আমি দেখতে যাবো, সন্ধান দিক সবাই, তারপর যাবো আমরা দেখতে।
হ্যাঁ, মেয়ের দরকার, আপনারা কমেন্ট করবেন, বিয়ে দেবো, আমাদের খুবই দরকার এখন একটা মেয়ে। আজকে তো তান্নার বাবার জন্মদিন ছিল, জন্মদিন তো যতটুকু পেরেছি ততটুকু আমি করেছি। আর ওর বাবা কিছুতেই চাইছিল না যে আজকে আমি কেক কাটাই, তো আমি নিজে চলে গেছিলাম বাজারে কেক আনতে। তো কেমন লাগলো আজকে সারাদিনের ভিডিওটা? যতটা পেরেছি আমি ততটা ধরেছি, কারণ আজকে সোমবার, আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, সেই মন্দিরে মানে সারাদিন মাইক বেজেছে অনবরত, মানে সেরকম করে আমি ভিডিওটা করতেই পারিনি, যতটুকু পেরেছি আমি ততটুকুই করেছি। তো কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভালো ভিডিওতে, ততক্ষণে টাটা।